হযরত ইউসুফ আলাইহি সালাম ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ নবী, যার জীবন একাধিক চমকপ্রদ ও শিক্ষণীয় ঘটনা দ্বারা পরিপূর্ণ। তার জীবনকাল ছিল একাধিক বিপত্তি ও পরীক্ষায় পূর্ণ, কিন্তু তিনি সর্বদা আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রেখেছিলেন এবং সেই ভরসা তাকে কঠিন পরিস্থিতি থেকেও উত্তরণের পথ দেখিয়েছিল। হযরত ইউসুফ আলাইহি সালাম ছিলেন হযরত ইয়াকুব আলাইহি সালামের প্রিয় পুত্র। ছোটবেলায় একদিন তিনি তার পিতাকে একটি স্বপ্ন বর্ণনা করেন। তিনি বলেন, আমি দেখলাম সূর্য, চাঁদ এগুলি আমার সামনে সিজদা করছে। সূরা ইউসুফ আয়াত ৪। এটি ছিল ভবিষ্যতের এক অতি গুরুত্বপূর্ণ ইঙ্গিত। হযরত ইয়াকুব আলাইহি সালাম তার পুত্রের এই স্বপ্নের অর্থ বুঝতে পারেন, কিন্তু তিনি খুব সাবধান হয়ে যান, কারণ তার অন্য ছেলেমেয়েরা এই স্বপ্ন শুনে ঈর্ষায় অন্ধ হয়ে যেতে পারে। তাই তিনি ইউসুফ আলাইহি সালামকে এই স্বপ্ন গোপন রাখার পরামর্শ দেন। তবে ইউসুফ আলাইহি সালামের ভাইরা তার প্রতি ঈর্ষান্বিত হতে থাকে, কারণ তিনি ছিলেন পিতার প্রিয় সন্তান। তারা পরিকল্পনা করে যে তারা তাকে একদিন সরিয়ে দেবে, যাতে তিনি তাদের সবার থেকে আলাদা হয়ে যেতে না পারেন। একদিন তারা ইউসুফ আলাইহি সালামকে একটি নির্জন জায়গায় নিয়ে গিয়ে তাকে একটি গর্তে ফেলে দেয় এবং তার জামা রক্তে মাখিয়ে পিতার কাছে ফিরে আসে। তারা বলল, হে বাবা, ইউসুফকে একটি বাঘে খেয়ে ফেলেছে। হযরত ইয়াকুব আলাইহি সালাম খুবই শোকাহত হলেন, কিন্তু তিনি বলেন, আমি ধৈর্য ধারণ করব, আল্লাহর সাহায্য ছাড়া আমার কিছুই করার নেই। এদিকে ইউসুফ আলাইহি সালাম গর্ত থেকে উদ্ধার হয়ে এক কাফিলার কাছে ধরা পড়েন, যারা তাকে মিশরে নিয়ে যায়। সেখানে তাকে এক ধনী ব্যক্তির কাছে বিক্রি করা হয়, যার নাম ছিল আলাজিজ। আলাজিজের স্ত্রী ইউসুফ আলাইহি সালামের প্রতি আসক্ত হয়ে পড়েন এবং একদিন তাকে প্রলুব্ধ করার চেষ্টা করেন, কিন্তু ইউসুফ আলাইহি সালাম অত্যন্ত সতর্ক ছিলেন এবং আল্লাহর সাহায্য চেয়ে পালিয়ে যান। এই সময় তিনি বলতে থাকেন, আল্লাহ আমার পরিপূর্ণ সহায়ক, আমি কোনো অবস্থাতেই পাপ করতে চাই না। পরবর্তীতে আলাজিজের স্ত্রী এ অভিযোগ করেন যে ইউসুফ আলাইহি সালাম তাকে অসম্মানিত করেছে, কিন্তু আল্লাহর সাহায্যে ইউসুফ আলাইহি সালাম তার নির্দোষতা প্রমাণ করতে সক্ষম হন। এই ঘটনার পর ইউসুফ আলাইহি সালাম জেলে বন্দী হন, যদিও তিনি সেখানে থেকেও আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক স্থাপন করেছিলেন। কিছু বছর পর মিশরে এক ভয়াবহ খরা দেখা দেয় এবং ইউসুফ আলাইহি সালাম তার জ্ঞান এবং আল্লাহর দান দ্বারা মিশরের শাসককে খাদ্য সংরক্ষণের ব্যবস্থা করতে সাহায্য করেন। তার বিচক্ষণতার কারণে তিনি মিশরের অর্থনৈতিক পরিকল্পনার প্রধান নেতা হন। একসময় তার ভাইরা খাবারের জন্য মিশরে আসেন, কিন্তু তারা তাকে চিনতে পারেন না। ইউসুফ আলাইহি সালাম তাদের সবকিছু পরীক্ষা করে এবং একসময় তাদের পরিচয় দেওয়ার পর তিনি বলেন, আমি তোমাদের ভাই ইউসুফ। তারা অত্যন্ত লজ্জিত এবং অনুতপ্ত হয়ে যান। ইউসুফ আলাইহি সালাম তাদের বলেন, আজ তোমরা কোনো শাস্তি পাবে না, আমি তোমাদের ক্ষমা করে দিলাম। হযরত ইউসুফ আলাইহি সালাম তার পরিবারকে মিশরে এনে তাদের সাথে পুনর্মিলিত হন। মিশরে পরিবারের একত্রিত হওয়ায় তাদের জীবন সুখী হয়ে ওঠে এবং আল্লাহর দয়া ও কৃপায় তাদের সমস্যা সমাধান হয়। হযরত ইউসুফ আলাইহি সালামের জীবনের গল্প আমাদের অনেক মূল্যবান শিক্ষা দেয়। তার ধৈর্য, ঈমান এবং আল্লাহর প্রতি বিশ্বাস তাকে সমস্ত বিপত্তি মোকাবিলা করতে সাহায্য করেছে। তার জীবনের এই ঘটনা থেকে আমরা শিখি যে পরীক্ষার সময় আল্লাহর উপর ভরসা রাখতে হবে এবং কোনো অবস্থাতেই পাপের পথে পা রাখা উচিত নয়। ইউসুফ আলাইহি সালামের মতো একজন মহামানবের জীবন আমাদের শেখায় কিভাবে ঈর্ষা, প্রতিকূলতা এবং বিপদের মধ্যেও বিশ্বাস ও সততার সাথে চলা উচিত।